আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন চারা রোপণের সময় বা প্রতিস্থাপনের সময় আমাদের কোন ৬টি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে বা কোন ৬টি কারণে আমরা যখন নতুন চারা প্রতিস্থাপন করি বা রোপণ করি আমাদের চারাগুলো মারা যায়। যে কোনো চারা গাছ রোপণের সময় আগে আমাকে জানতে হবে যে ওই গাছটা রোপণের উপযুক্ত সময় কোনটি। কারণ আমরা জানি যে কোনো সবজি, ফুল, ফল গাছের রোপণের একটা উপযুক্ত সময় থাকে বা উপযুক্ত ঋতু থাকে। সেই সাথে আরেকটা বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে যখন আমাদের অসহনীয় গরম পড়ে আমাদের দেশে অথবা প্রচণ্ড রকম শীত, এই সময় কোনোভাবে গাছ রোপণ বা প্রতিস্থাপন করবেন না। কারণ দেখা যায় যে অনেক যদি গরম পড়ে বা অনেক যদি শীত পড়ে, এটা যেমন আমাদের জন্য সহনীয় নয়, ঠিক তেমনি এটা কিন্তু গাছের জন্য সহনীয় কোনো আবহাওয়া নয়। তাই আবহাওয়া যখন স্বাভাবিক থাকবে, সহনীয় পর্যায়ে থাকবে, ঠিক সেই সময় গাছ লাগাবেন। ২ নম্বর যে বিষয়টা, গাছ কখনোই দিনের শুরুতে বা দিনের বেলার মানে সকাল বা দুপুর এই ধরনের সময় গাছ লাগাবেন না। কারণ যদি আপনি সকালের দিকে গাছ লাগান বা দুপুরের দিকে গাছ লাগান তাহলে কিন্তু গাছটা রোদে বা রোদের তাপে সেটা কিন্তু শুকিয়ে মারা যেতে পারে। গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে যদি আপনারা গাছ লাগান তাহলে কিন্তু গাছটি টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যদি সন্ধ্যার আগ মুহূর্তে লাগানো সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনারা বিকালে লাগাবেন। কারণ বিকালে বা সন্ধ্যায় যদি গাছ লাগান তাহলে সারা রাতের যে ঠান্ডা আবহাওয়া, এতে করে গাছটা টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। ৩ নম্বরে যে বিষয়টা বলবো, যে কোনো চারা গাছ যদি আপনারা নার্সারি থেকে নিয়ে আসেন, নার্সারি থেকে নিয়ে এসে কিন্তু সাথে সাথে রোপণ করবেন না। এই তথ্যটা আমি অনেকবার, অসংখ্যবার দিয়েছি। অনেকে যেটা করে, নার্সারি থেকে নিয়ে এসে সাথে সাথে গাছ লাগিয়ে ফেলেন এবং যেহেতু সব গাছের ক্ষমতা একরকম থাকে না, তাই আপনার যে চেঞ্জেবল সিচুয়েশন বা চেঞ্জেবল যে আবহাওয়া, এটা অনেক গাছ সহ্য করতে পারে না। তখন গাছটি আপনি সুন্দরভাবে সার মাটি দিয়ে লাগাবেন এবং গাছটি মারা যাবে। কারণ সব গাছের কিন্তু ক্ষমতা একরকম নয়। তাই যে কোনো গাছ নার্সারি থেকে আনার পরই আপনারা যেটা করবেন, একটু সেমি শেডে গাছগুলোকে ৫ থেকে ৭ দিন রাখবেন। এতে করে হবে কি, গাছটির আপনার বাড়ির আবহাওয়ার সাথে সে অ্যাডজাস্ট করে যাবে। তারপরে হচ্ছে গাছটি রোপণ করবেন।
গাছ রোপণের পরে আমরা আরেকটা বড় একটা ভুল করি, সেটা হচ্ছে অনেকেই গাছ রোপণের সাথে সাথেই গাছগুলোকে রোদে রেখে দেয়। মানে অনেক গাছ, বেশিরভাগ গাছই তো আসলে রোদে ভালো হয়, যার কারণে অনেকেই হচ্ছে গাছ রোপণের সাথে সাথে এটাকে একদম ফুল সানলাইটে রেখে দেয়, যার কারণে অনেক সময় দেখা যায় ওই রোদটা সহ্য করতে পারে না নতুন চারা গাছটি এবং হচ্ছে মারা যেতে পারে। এক্ষেত্রে দুইটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমাদের টবটি ছোট কোনো টবে হয় তাহলে তো সেটা মুভ করা যায়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে মানে এমন একটি জায়গায় রাখবো যেখানে হচ্ছে সেমি শেড, অর্থাৎ প্রচুর পরিমাণে আলো বাতাস আছে বা হালকা রোদ থাকতে পারে সকালের, কিন্তু ওইখানে ডিরেক্ট যে হচ্ছে দুপুরের রোদ সেই রোদটা পড়বে না। যেমন এখানে দেখুন, আমার এখানে একটা বড় গাছ, আম গাছ আছে, তার নিচে কিন্তু আমি কিছু গাছ রেখেছি। এই বড় আম গাছটার নিচে দেখুন আমি এখানে কুমড়ো গাছ লাগিয়েছি। এই টবটা আমি জাস্ট পরশুদিনে এখানে রেখেছি, কারণ পরশুদিন আমি হচ্ছে এই চারা গাছটা রোপণ করেছি। তো আপনারাও এরকম বড় যে গাছগুলো আছে সেগুলোর নিচে বা হচ্ছে মানে যে জায়গায় হচ্ছে সরাসরি দুপুরে রোদগুলো আসবে না, একটু সেমিশের মতো জায়গায়, এই জায়গায় 5 থেকে 7 দিন আপনাদের নতুন যে চারাগুলো আপনারা রোপণ করেছেন সেই টবটাকে রেখে দেবেন। এবার দ্বিতীয় যে বিষয়টা, এটা আসলে অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে যদি আমরা ছোট টবে লাগাই তাহলে তো হচ্ছে এটাকে মুভ করে আমরা রাখতে পারি, আমরা কোনো সেমি শেডে রাখতে পারি, বাট এরকম যদি ছাদে আমরা ইট সিমেন্টের মানে স্ট্রাকচার তৈরি করে দেন হচ্ছে গাছ লাগাই, তাহলে তো সেটা মুভ করা পসিবল না। বা যদি মানে বড় কোনো টবে লাগাই যেটা মুভ করা খুব কঠিন, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রেও কিন্তু সলিউশন আছে। সেই ক্ষেত্রে আপনাকে মালচিং করতে হবে। আমার এই যে 18 লিটারের একটা বালতি দেখতে পাচ্ছেন, এখানে আমি গত পরশুদিনই এই কুমড়ো গাছটা লাগিয়েছি। যেহেতু এখানে মাটি অনেক পরিমাণে বেশি, তাই মুভ করাটা কিন্তু বেশ কঠিন, যার কারণে আমি কি করেছি, মালচিং করেছি। মালচিংয়ের বিষয়ে অলরেডি আমি আপনাদের আইডিয়া দিয়েছি। মালচিংটা হচ্ছে যে আপনি শুকনো পাতা এগুলো জোগাড় করে আপনার টবের যে মাটিটা আছে মাটিটার উপরে হচ্ছে ছড়িয়ে দিবেন, অর্থাৎ চাদরের মতো মাটিটাকে এই পাতাগুলো ঢেকে রাখবে। এটাকে বলা হয় হচ্ছে মালচিং। যদি আপনারা স্ট্রাকচারে গাছ লাগান বা হচ্ছে নর্মাল মাটিতে গাছ লাগান বা হচ্ছে বড় কোনো টবে লাগান, যেটা হচ্ছে মুভ করা পসিবল না, যেটা আমি সেমি শেডে রাখতে পারবো না, এই ক্ষেত্রে আপনারা কি করবেন, চারাটা রোপণের পরে এরকম মালচিং করে দিবেন। এরকম মালচিং করে দিলেও কিন্তু হচ্ছে আপনার এই মালচিংটা আপনার চারাটাকে প্রোটেক্ট করবে। চারা রোপণের পরে অনেক সময় যেটা হয় যে রোদের কারণে মারা যায়, সরাসরি রোদে রাখার জন্য এই মালচিংয়ের ব্যবস্থাটা করে দিলে কিন্তু আপনার এই চারাগুলো বেঁচে যাবে। আর মানে মালচিং করা মানে চারা রোপণের 5 থেকে 7 দিন পরে তারপরে সব কিছু স্বাভাবিক, তারপরে রোদে রাখেন বা হচ্ছে মালচিং না করেন কোনো সমস্যা নাই।
এর পরের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে মাটি প্রস্তুত আমরা কি করব, সেই মাটি প্রস্তুতের উপরও কিন্তু অনেক সময় আপনার চারা গাছটা রোপণের পরে মারা যেতে পারে। আমরা জানি যে প্রতিটা গাছে কিন্তু আলাদা আলাদাভাবে মাটি প্রস্তুত করতে হয় সার, মাটি, বালি দিয়ে। তাই গাছ রোপণের সময় অবশ্যই আপনাকে জেনে নিতে হবে যে আপনার যে গাছটি আছে সেই গাছটির জন্য উপযুক্তভাবে মাটি কিভাবে প্রস্তুত করতে হবে। আমি যেহেতু আমার গাছে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করি না, তাই আমার কিন্তু খুব একটা মাটি প্রস্তুতের সময় এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন হয় না, কারণ জৈব সার একটু কম বেশি হলে প্রবলেম হয় না। কিন্তু যারা হচ্ছে রাসায়নিক সার গাছে দেয় এবং মাটি প্রস্তুতির সময় রাসায়নিক সার ব্যবহার করেন, তাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে মাটি প্রস্তুতির সময় যদি আপনারা অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু গাছটি মারা যেতে পারে। এরপরে যে বিষয়টা বলবো, যে কোনো চারা রোপণের পরপরই আপনাকে ভালো করে পানি দিয়ে একদম টব ভর্তি করে পানি দেবেন, যাতে করে একদম গোড়া পর্যন্ত এবং টবের প্রতিটা কোণায় যেন পানি পৌঁছে যায়। এবং অবশ্যই যদি আপনারা টবে গাছ লাগান বা স্ট্রাকচারে গাছ লাগান, তাহলে আপনাদেরকে অতি অবশ্যই গাছে কিন্তু যে টবে লাগাচ্ছেন সেই টবে কিন্তু অবশ্যই ছিদ্র থাকতে হবে, যাতে করে অতিরিক্ত যে পানিটা আছে এই পানিটা যেন সরে যেতে পারে। কারণ গাছে অতিরিক্ত পানি দেওয়া বা একেবারেই কম পানি দেওয়ার কারণে কিন্তু গাছ মারা যেতে পারে। তাই যেই ধরনের টবে ছিদ্র আছে বা যেই স্ট্রাকচারে ছিদ্র আছে সেখানে প্রথমত গাছ লাগাবেন। দ্বিতীয়ত, প্রথম যখন গাছটা রোপণ করলেন সেই দিন টব ভর্তি করে পানি দিয়ে দিবেন। এরপর পরবর্তীতে বুঝে শুনে পানি দেবেন, মাটিকে ময়শ্চার রাখবেন, অর্থাৎ ভেজা ভেজা রাখবেন, কিন্তু অতিরিক্ত পানি দেওয়া বা একেবারেই পানি না দেওয়া এই ধরনের কাজগুলো করবেন না। এতে করে কিন্তু আপনার নতুন চারা গাছটি মারা যেতে পারে। আজ আমি যে টিপসগুলো দিলাম, আমার মনে হয় যাদের চারা গাছ রোপণের পরপরই গাছ মারা গিয়েছে তারা হয়তোবা আজকে রিলেট করতে পেরেছেন যে কেন আপনাদের চারা গাছটি, অর্থাৎ কোন ভুলের কারণে আপনাদের চারা গাছগুলো মারা গেছে। আশা করছি গাছ রোপণের সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে আমি টিপস দিয়েছি, এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের চারা গাছগুলো বেঁচে যাবে এবং সুন্দর গাছে পরিণত হবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিন।
আর বিভিন্ন প্রকার সবজি, ফল, ফুল এই গাছগুলো কিভাবে রোপণ করতে হয়, কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, এছাড়াও বিভিন্ন জৈব সার কিভাবে তৈরি করে বা জৈব কীটনাশক কিভাবে তৈরি করে বা ডাল কেটে কিভাবে চারা তৈরি করে, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আপনার এক্স্যাক্টলি আপনি যেই চারা গাছটা রোপণ করতে চান, আমার চ্যানেলে গিয়ে তারপরে প্লেলিস্টে যান। প্লেলিস্টে গেলে সেই মানে যেই গাছটি রোপণ করতে চান সেই প্লেলিস্টে যাবেন, সেখানে গেলেই কিন্তু সেই গাছ কিভাবে রোপণ করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, কিভাবে পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। সেই অনুযায়ী গাছ লাগান, আশা করছি আপনাদের গাছগুলো অনেক সুন্দর হবে। আর হ্যাঁ, বি পজিটিভ।